আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমি নিয়ে এসেছি আপনাদের মাঝে শীতের মধ্যে নতুন একটি পিঠের রেসিপি। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমি কড়াইতে পরিমাণ মতন পানি দিয়ে গরম করে নিয়েছি। স্বাদ মতন লবণ দিয়ে দিব। পানি বলক আসার পরে তিন কাপ আতপ চালের গুঁড়া দিয়ে দিব। আটাগুলো সেদ্ধ হয়ে গেছে। পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। এখানে কিছু নারকেল নিয়েছি, এক বাটা দিয়ে রেখে দেব। আটাগুলো হালকা গরম থাকতেই মেখে নেব। আটাগুলো মেখে নেওয়া হয়ে গেছে। পাঁচ মিনিটের জন্য ঢেকে রেখে দেব। কড়াইটি গরম করে হাফ চামচ ঘি দিয়ে দিব। এর মধ্যে পরিমাণ মতন খেজুরের গুড় দিয়ে দিব। এখন এর মধ্যে এক কাপ নারকেল কোরানো, দুইটা এলাচ, দুইটা দারচিনি দিয়ে দেব। এগুলো একটু নরমও রাখা যাবে না, আবার বেশি শক্ত করা যাবে না। যখন এটা একটু আঠালো হয়ে আসবে তখন ভাববেন এটা হয়ে গেছে। ফিরে বেলনে একটু তেল দিয়ে মেখে নেব। এখানে একটু গুঁড়ো দুধ নিয়ে নিলাম। নারকেলের পুর দিয়ে আর সামান্য একটু গুঁড়ো দুধ দিয়ে লম্বা করে এভাবে বানিয়ে নিলাম। এখন একটা রুটি বেলে নেব। বন্ধুরা, আমার ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করুন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটিকে ফলো করুন। রুটি বলা হয়ে গেছে। এখন এগুলো রুটির মধ্যে দিয়ে একটা ছুরির সাহায্যে এগুলো কেটে নেব। এগুলো এভাবে মুড়িয়ে লতির মতো বানিয়ে নেব।
এখন এগুলো কেটে নেব। পিঠাগুলো বানানো হয়ে গেছে। এখানে আমি এক লিটার গরুর দুধ নিয়েছি। দুধটা কিছুক্ষণ জাল করেছি। এখন নারকেল বাটাটা দিয়ে দিব। একটা এলাচ, একটা দারচিনি, দশ টাকার এক প্যাকেট গুঁড়ো দুধ, হাফ কাপ চিনি, স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। এগুলো বলক এসে গেছে, এখন পিঠাগুলো দিয়ে দিব। বন্ধুরা, দেখতে দেখতে আমার রান্নাটি শেষ। একবার হলেও বাসায় বানিয়ে খেয়ে দেখবে।